So, Donald Trump, since I know you're watching, turn the volume up. The future is in our hands.
Zohran Mamdani, New York সিটির নতুন মুসলিম মেয়র, কিভাবে এই সাফল্যের চূড়ায় পৌঁছালেন এবং তিনি আগে কি করতেন এবং কিভাবে এখানে পৌঁছালেন, আপনারা জানলে অবাক হবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি কথা বাড়াবো না। মূল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং অবশ্যই কমেন্টে আপনার মতামতটা জানাতে ভুলবেন না। 2025 সালের নভেম্বরে অনুষ্ঠিত নির্বাচনে Zohran Mamdani প্রায় 50.4% ভোট পেয়ে জয়ী হন। তিন প্রার্থীমূলক মোট ভোট গণনার পর তিনি 1 মিলিয়ন ভোটেরও বেশি পেয়ে নিউ ইয়র্ক সিটির 111তম মেয়র নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী হিসেবে ছিলেন প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কিউমো, স্বতন্ত্র প্রার্থী, ও রিপাবলিকান কার্টিস স্লিওয়া এবং মামদানি এই দু প্রতিপক্ষকে পরাজিত করে নির্বাচিত হন। জনসংখ্যার গণনায় আপোষমূলক নেতৃত্ব ধরে অ্যাসোসিয়েটেড প্রেস তার জয় ঘোষণা করে। নির্বাচনের পর ঢালিউডের প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় মেয়র হিসেবে ইতিহাস গড়ার খুশি প্রকাশ করেন সমর্থকরা। যেমন এক ভোটার বলেছিলেন, "আমরা নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়রকে নির্বাচিত করেছি।" রাজনৈতিক ক্যারিয়ারের শুরু। মামদানি নগর রাজনীতিতে প্রবেশ করেন আবাসন ও সামাজাসন ও সামাজিক ন্যায্যতা ইস্যু থেকে অনুপ্রাণিত হয়ে। আইনসভা সদস্য হিসাবে নির্বাচিত হওয়ার আগে তিনি কুইন্সের নিম্ন আয়ের পরিবারের মর্টগেজ ঋণ পরামর্শদাতা হিসাবে কাজ করতেন। এই কাজের সময় তিনি দেখেন কিভাবে নগরবাসীর বাড়িঘরের অধিকার লঙ্ঘিত হচ্ছে এবং এর প্রভাব তার রাজনীতিতে পদার্পণের কারণ হয়। 2020 সালের জুনে ডেমোক্র্যাটিক প্রাইমারিতে Zohran Mamdani সেই সময়ের পাঁচবার নির্বাচিত ইনকামবেন্ট সাবেক অ্যাসেম্বলিম্যান আরাভেলা সিমোটাসকে মাত্র 346 ভোটে হারিয়ে অ্যাস্টোরিয়া ঝোনবতী 36 নম্বর বিধানসভা আসনে মনোনয়ন পান। প্রবল গণ্যমান্য DSA, Democratic Socialists of America এর সমর্থনে দ্রুত সংগঠন করে তিনি এই আসনে নির্বাচিত হন। পরবর্তীতে 2022 ও 2024 সালে পুনঃনির্বাচিত হন অবাধে। পারিবারিক ও শিক্ষাগত পটভূমি। Zohran Mamdani 1099 সালে উগান্ডার রাজধানী ক্যাম্পালায় জন্মগ্রহণ করেন।
এবং তখনকার নাম জোহরান কোয়ামে মামদানি। তার পিতা কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক এবং সরকার বিষয়ক অধ্যাপক ড. মোহাম্মদ মামদানি এবং মাতৃত্বে শিক্ষিত ফিল্ম নির্মাতা মীরা নায়েরি। মামদানির শৈশবে পরিবার উগান্ডা ও দক্ষিণ আফ্রিকার মাঝে বাস করে। 7 বছর বয়সে পিতার চাকরির কারণে পরিবার নিউ ইয়র্কে আসে। নিউ ইয়র্কে Bronx High School of Science থেকে স্কুলিং সম্পন্ন করে তিনি মালিনাউডের বোডিন কলেজ থেকে আফ্রিকান স্টাডিজে স্নাতক ডিগ্রি অর্জন করেন। কলেজ শেষ করে মামদানি কুইন্সে নিম্ন আয়ের পরিবারকে ঋণমুক্ত রাখতে সহায়তা করার জন্য আবাসন পরামর্শদাতা হিসেবে কাজ শুরু করেন। এই পেশা তাকে রাজনীতির জন্য অনুপ্রাণিত করে, যা পরে তার অ্যাসেম্বলিতে দায়িত্ব গ্রহণের প্রধান কারণ হয়। পরিচয় ও রাজনৈতিক উত্থান। মামদানির রাজনৈতিক উঠানামায় তার মুসলিম ও দক্ষিণ এশীয় পরিচয় এবং অভিবাসী পটভূমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি প্রথম দক্ষিণ এশীয় American এবং প্রথম উগান্ডান বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে নিউ ইয়র্ক রাজ্য আইনসভায় নির্বাচিত হয়েছিলেন। 2020 সালের নির্বাচনে তার বার্তা বিশেষ করে অ্যাস্টোরিয়ার দক্ষিণ এশীয় এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে বেশ সাড়া জাগায়। 2025 সালের মেয়রাল নির্বাচনে মামদানি সবাইকে সাশ্রয়ী বাসস্থান, পরিবহন ও সেবা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে অভিবাসী এবং নিম্নবিত্ত ভোটারদের সমর্থন আনে। নিউজউইকের একটি প্রতিবেদন অনুযায়ী, অভিবাসী রক্ষার প্রতিশ্রুতি মামদানিকে বিপুল সমর্থন এনে দেয়, কারণ অভিবাসী সম্প্রদায়গুলোর মধ্যে তার নিরাপত্তা এবং প্রতিনিধিত্বের প্রতিশ্রুতি বিশেষ রকমের আগ্রহ সৃষ্টি করেছে। নির্বাচনের ফলাফলে জানা যায়, তিনি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম এবং প্রথম দক্ষিণ এশীয় Mayor হিসেবে ইতিহাস গড়ছেন। নির্বাচনের প্রতিক্রিয়া ও সামাজিক প্রতিক্রিয়া, আন্তর্জাতিক প্রতিক্রিয়া। সিবিএস নিউজের প্রতিবেদনে দেখা গেছে, মামদানির জয়ের পর তার উগান্ডায় জন্মভূমিতে উৎসবের মতো পরিবেশ বিরাজ করছে। উগান্ডার জাতীয় সম্প্রচারক সমিতির সিইও জোসেফ বেয়াঙ্গা উচ্ছ্বাস করে বলেছেন, দেখতে এত আনন্দ, অত্যন্ত সুন্দর। বিশ্ব রাজনীতির অন্যান্য প্রেক্ষাপটে লন্ডনের Mayor সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন। আর অনেক দেশেই এই ঘটনাকে অভিবাসীদের সাফল্যের প্রতীক হিসেবে দেখছে।
ভবিষ্যৎ প্রভাব ও সম্ভাবনা।
ZohranMamdani 2026 সালের জানুয়ারি মাসে দায়িত্ব গ্রহণের পর নিউ ইয়র্কে ব্যাপক নীতি পরিবর্তন আনার পরিকল্পনা করছেন। একদিকে তিনি বাস সাশ্রয়ী নগর পরিবহন এবং দুর্ভোগহীন মসজিদ সমর্থক নীতিকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন, অন্যদিকে তার সাফল্য জাতীয় রাজনীতিতেও ব্যাপক আলোচনার বিষয়। নিউজউইকের একজন বিশ্লেষক উল্লেখ করেছেন, রিপাবলিকানরা ইতিমধ্যে তার বিজয়কে আগামী মিডটার্ম এবং 2038 সালের জন্য ডেমোক্র্যাটদের বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা শুরু করেছে। অনেক প্রগতিশীল নেতা যেমন বার্নি স্যান্ডার্স এবং আলেকজান্ড্রিয়া ওকাসিও কর্টেজ তার পক্ষে উৎসাহিত হয়ে উঠেছেন, কিন্তু দলের অনেক প্রভাবশালী এই সোশ্যালিস্ট পরিচয়কে নিয়ে সতর্কতম। এইভাবে যুঝে চলা দায়িত্ব নিয়ে তিনি প্রমাণ করেছেন যে তার উদ্যোগ নতুন ভোটার উন্মুখ করতে সক্ষম। সব মিলিয়ে মামদানির এই নির্বাচনী জয় কেবল স্থানীয় পর্যায়েই নয়, সামনের দিনে জাতীয় রাজনীতিতেও তার প্রভাব রেখে যাবে, হয়তো এক নতুন প্রজন্মের নেতৃত্বের পথ খুলে দেবে।
এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে।